আপনাদেরকে নতুন একটি কনস্ট্রাকশন সাইট দেখাচ্ছি। দেখুন, সিঁড়ি শাটারিং করে কাস্টিং করা হয়ে গেছে এবং নিচে বাঁশ দিয়ে দেওয়া হয়েছে। এখনো সম্পূর্ণ বাঁশ ঠিকভাবে বসানো হয় নাই, কাজ চলমান রয়েছে। এই যে সিঁড়ি করা হয়েছে নতুনভাবে, এটি একটি লিফট করে লিফট করার পরে এখানে কাজ করা হচ্ছে, কাজটি চলমান রয়েছে। একটি ফ্ল্যাট স্ল্যাব, তো দেখুন বিম বান্ধা শুরু হয়ে গেছে। এই চেকটা বেঁধে ফেলেছে। আপনারা যাহারা ফ্ল্যাট স্ল্যাব ব্যাপারে জানতে আগ্রহী দেখে নিতে পারেন। আমি আরও কয়েকটি ভিডিও দিব আপনাদের বোঝার সুবিধার্থে। সেটা হচ্ছে ফ্ল্যাট স্ল্যাব সাধারণত যেটাতে ভীম নেই সেটি হচ্ছে ফ্ল্যাট স্ল্যাব, অর্থাৎ বিমটি হচ্ছে কনসেল হয়ে যায়। বিম নেই বলা ঠিক হবে না, বিমটা রয়েছে, সেটা হচ্ছে আপনি স্ল্যাবের সাথে অ্যাডজাস্ট হয়ে যাবে। অর্থাৎ এই যে এখানে দেখুন, এখানে কোনো বিমের জায়গা করা হয়নি, তার উপরে রড আছে, এই রডগুলো এখানে বসবে এই শাটারগুলোর উপরে। তারপর হচ্ছে রড বসবে, এটার ফাঁকি দিয়েও কিছু রড ঢুকবে, দেখাবো ওগুলো। স্ল্যাবের রডগুলো এটার ফাঁকি দিয়ে ঢুকে যাবে। এবং এই বিমগুলো এই যেগুলো দিছে, এখানে বিশ মিলি দিছে এবং রিংগুলো দিছে আট মিলি। এখানে আট মিলি রিং, এই যে দেখুন আট মিলি রিং দিছে এবং বিশ মিলি যে বিম বলি বা কনসেল বিম বলি ওগুলা দিছে। এখানে অলরেডি সেট আপ করে ফেলছে এখানে কিছু অংশ। তো এগুলো হচ্ছিল এখানে বসে সব কিছু চেক দিয়ে দেন হচ্ছিল আপনার ডালাই বা কাস্টিং করা হবে।
আমি দেখাচ্ছি আপনাদের সুবিধার্থে। এটা হচ্ছিল এখানে প্রথম আপনাকে বাঁশ বসিয়ে শাটার করতে হবে, তারপর হচ্ছে কাঠ বসাতে হবে। কাঠ বসানোর পরে এখানে এই বিমগুলো বাঁধতে হবে। এই রডগুলো এখানে পাঁচটা রড দেওয়া হয়েছে, নিচে তিনটা, উপরে দুইটা প্রয়োগ দেওয়া হবে। এবং এখানে যে আট মিলি রডগুলো রয়েছে তার সাথে এগুলো বাদ দিবে গুণাতা দিয়ে, দেন হচ্ছে এগুলো এখানে বসাবে। বসানোর পরে স্ল্যাবের রড দশ মিলি রডগুলা বসানো হবে, তারপরে ব্লক দেওয়া হবে। ব্লক দেওয়ার পরে এটা ঢালাই দিয়ে দেওয়া হবে। অবশ্যই তার আগে চেক দিব। এ হচ্ছে হলো ফ্ল্যাট স্ল্যাবের ঢালাইয়ের নিয়ম, করতেছে কাজ, আপনারা আরও দেখতে পাবেন, দেখতে থাকুন ভিডিও। সকলকে ধন্যবাদ। কারো যদি প্রশ্ন থাকে আপনারা কমেন্টে জানিয়ে দিতে পারেন। এই ভিডিওগুলো নতুনদের জন্য করা হচ্ছে, সবাই দেখতে পারেন চাইলে। এখানে আরেকটি অংশ আমি দেখাবো, দেখুন এখানে এই যে যে ইয়াটা আছে, বারান্দাটা, সরি স্টেয়ারটা আছে, এটি এক্সটেনশন করে ফ্লোরে উঠে যাবে। তো এটা হচ্ছিল যখন স্ল্যাব ঢালাই যেদিন দেওয়া হবে তখন এখানে কিছু ধাপ তৈরি করে এটি কাস্টিং করে দেওয়া হবে। এই যে দেখুন এখানে অলরেডি বেঁধে ফেলা হয়েছে। তবে সবসময় আমি সাপোর্ট করি বিম স্ল্যাব বিল্ডিং করার জন্য, কারণ বাংলাদেশ সিচুয়েশন অনুযায়ী বিম স্ল্যাব বিল্ডিংটা বেস্ট। এখানে ভূমিকম্পের কিছুটা সম্ভাবনা যেহেতু রয়েছে, বিম স্ল্যাবটা সবচেয়ে উত্তম। তবে খরচ বাঁচানোর জন্য অনেকে ফ্ল্যাট স্ল্যাবটা করে, কনসেল করে দেওয়া হয় আর কি বিমগুলো।
ঠিক আছে, সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।